আসসালামু আলাইকুম। আমরা কিছু ষাঁড় এবং ফ্রিজিয়ান গরু দেখাবো,
নেন না তো বাল মাত গরি মান ওই জন্য
দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই যে এখানে কিছু ক্রস গরু দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই কেমন কি দাম আজকে ভাই? বাজার বাজার নাই না? কাস্টমার নেই, বাজারও নেই।
চল্লিশ
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কাস্টমার শূন্য।
চল্লিশ যদি দেয় না তাহলে নিয়ে যান গা।
এই গরুটা কত, এটা কেমন চাওয়া? এটা পঁচাশি। পরেরটা ভাই কাছাকাছি একই রেট। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কাস্টমার নেই।
দেও মান মানাইছি
পঁচাশি পঁচাশি পঁচাত্তর। এই যে পরেরটা নব্বই ভাইয়ের দাম চাওয়া। এটা কত হলে ছাড়া যাবে ভাই লাস্ট? সত্তর।
চালাই তাই না তো না
আপনার গরু নাকি পাঁচ হাজার দশ হাজার করে একটা গরুর মধ্যে বেশি জানাবো।
এই যে ভাইরা গরু নিতে আসছে, দেখা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন কি চাওয়া এটা ভাইয়া?
লোকে শোনা পর আমার কে
বড় ভাই এটা কেমন চাওয়া? পঁচাত্তর।
আইবেন আমি কাস্টমার নাই তো
পঁচাত্তর চাওয়া, কাস্টমার নাই।
বুঝতেন না।
তো বেতন নাই খাইবেন নাকি আনছে
এই যে ভাইরা দাম জিজ্ঞাসা করতেছে, দেখা যাক কি হয়।
জোড়া করে দিছি
দুপুর চল্লিশ
চল্লিশ।
দেড়শো দিন না,
দেড়শো দিনই মনে ভাই
দেড়শো দিন না, আমি দিম না দেড়শো, দেড়শো দিম না।
আমি নিম না চল্লিশ দে, আমি চল্লিশ নিম না, আমি না ভাই অনেক ফাঁকা আছে, আমি যা কইছি আর কোনো গল্প না।
ভাইরা এখানে এই গরুটা দেখছে, দাম বলতেছে।
আমি পনেরো কইছিলাম,
ভাই একটু
চল্লিশ আর দেড় পাঁচশো দে না আমার জোড়া না আমার একটা জোড়া
না দিলে না দেবো। আমি আমি আমার আমার উনি কিনে আনছে না, আমি আমরা হন
দাম,
আমার একটা জোড়া দেখাই
আমি কইছি বাইরে যদি ভালো লাগে আমার বাইরে দিব, না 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 দেবো।
কোনটা দাম বলছেন ভাই?
ওই জোড়া এই যেটা এক লাখ পনেরো হাজার।
ও জোড়া কত বলছেন? জোড়া এক লাখ পনেরো। এক লাখ পনেরো। দেখা যাক,
না আমরা ডাক পাই গরু বেশি না,
এক পনেরো দাম বলছে ভাই,
বিশ এলে দিয়ে দেবো।
বিশ হলে দিয়ে দে ভাই। এক বিশ ছাড়া দিবেন? আচ্ছা
বাজার কম, একবার সীমিত কম
ভাই, এগুলো নিয়ে কি জবাই করবেন না পালবেন? পালবেন, পালার জন্য
না, এগুলা পালুয়া পালার জন্য সব
এদের ভাই পঁয়ষট্টি হলে বেশি,
পঁয়ষট্টি হলে ছাড়া দিবেন না? ভাই আসছেন কোথা থেকে?
কালামপুর থেকে
কালামপুর থেকে। কিনলেন আজকে কয়টা? কিনছেন কয়টা?
কিন নাই, বেচবার আসছি।
ও বেচতে আসছেন, বুঝতে পারছি। এই সুন্দর মানের গরু নিয়ে আসছে ভাইরা। আপনারা এরকম কোয়ালিটি ফুল গরু পাবেন হাটে আসলে।
আর এদিকে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ পাঁচচল্লিশ করে বারো
সস্তা সস্তা এটা
সস্তা, একবার সস্তা। ওই ওই গরুটা কত ভাই? ওই যে দ্বিতীয়টা?
এটা পঞ্চাশ
হ্যাঁ পঞ্চাশ,
পঞ্চাশ হলে বেচুন,
পঞ্চাশ। দেখতে পাচ্ছেন,
পঞ্চাশ হলে বেচুন।
দাও দাও নাম্বার দিয়ে দাও, দিয়ে দাও রাজু ভাইকে দিয়ে দাও।
কোন আপনি নাম্বার
দেখতে পাচ্ছেন
হ্যাঁ
এই যে ভাইদের গরু,
I গো দাও।
নাম্বার দিয়ে যাও, নাম্বার দিলে সমস্যা নাই, কাস্টমার হবে।
এই যে এই গরুগুলো আপনারা, এটা গোমগ্রাম হাট, প্রতি সোমবার সকাল থেকে বসে হাটটি। ভাই এই যে আপনার পাশের এটা লাস্ট কত হলে ছাড়া যাবে? এই যে এটা
এটা পঁয়ষট্টি টাকা খাওয়া যাবো ভাই।
পঁয়ষট্টি হলে ছাড়া যাবে। আজকে টোটাল গরু নিয়ে আসলেন কয়টা?
গরু আনছি ভাই চোদ্দটা, একটাও না ভাই।
বিক্রি হইলো কয়টা? একটাও না, কাস্টমার নাই।
না ভাই, কাস্টমারই নাই।
ভাই বলতেছে কাস্টমার নেই, চোদ্দোটা গরু নিয়ে আসছে, একটাও বিক্রি করতে নেই। এত সুন্দর মানের গরু, কাস্টমার শূন্য, বাজার খুবই ডাউন। আপনারা চলে আসবেন। ধন্যবাদ। ভাইয়ের নামটা কি? এই যে হানিফ ভাইকে দেখে রাখেন, এই হাটে আসলে পাবেন। ধন্যবাদ হানিফ ভাই, আসসালামু আলাইকুম।